মেলা মেলা মেলা।
কাঁদতে কাঁদতে কেউ ঘুমিয়েছে।
পাটের তৈরি পণ্য সামগ্রী,
What's up guys, it's your Masum again, come back another blog video. আজ আমরা চলে আসলাম শুভ নববর্ষ 1432কে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোহরাওয়ার্দী উদ্যান, টিএসসি, বাংলা একাডেমি এবং চারুকলা ইনস্টিটিউটে। বাংলা সনের জন্ম হয় মুঘল সম্রাট আকবরের আমলে। তখন রাজস্ব আদায় হতো হিজরি সনে, যা ছিল চন্দ্রভিত্তিক। ফলে সময় অনুযায়ী কৃষকদের পক্ষে খাজনা দেওয়া হতো কঠিন। আকবর আদেশ দিলেন হিন্দু সৌরপঞ্জিকা এবং মুসলমানদের হিজরি সন মিলিয়ে একটি নতুন বর্ষপঞ্জি তৈরি করতে। তখন কৃষিভিত্তিক অর্থনীতির সাথে মিল রেখে বৈশাখ মাসকে ধরা হয় বছরের প্রথম মাস, আর এভাবেই শুরু হয় বাংলা সালের। প্রজারা ফসল তোলার পর জমিদারদেরকে খাজনা দিতেন বৈশাখের শুরুতে। সেই দিনটিকেই নিয়ে শুরু হয় হালখাতার রীতি, যা ছিল পুরনো দেনা পাওনার হিসাব মুছে নতুন খাতা খোলার কাগজি ব্যাপার। পরে জমিদারদের পাশাপাশি অন্য বণিক বা ব্যবসায়ীরাও একইভাবে শুভ হালখাতা আয়োজন করেন। নতুন সাজে দোকান সাজিয়ে দেনাদারদের আমন্ত্রণ করেন মিষ্টি খাওয়ার। দেনাদাররা তাদের পুরনো হিসাব চুকিয়ে দেন, তখন তাদের জন্য নতুন খাতা খোলা হয়। তাতে লেখা হয় শুভ হালখাতা।
পাটের তৈরি পণ্য সামগ্রী, বাঁশ ও বেতের হস্তশিল্পের পণ্য, হাতের তৈরি জুয়েলারি সহ বিভিন্ন আকর্ষণীয় দেশীয় পণ্যের।
মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যায় রে।
মেলা মেলা মেলা।
বৈশাখী মেলা ২০২৫। উক্ত মেলায় আধুনিক সৃষ্টির দৃষ্টিনন্দন পণ্য সামগ্রী পাওয়া যাবে।
এবং সকল প্রকার খাবারের আইটেম পাওয়া যাবে। এছাড়া পাবেন ছেলে মেয়েদের পোশাক, 3 piece, 1 piece, 2 piece, ছেলেদের গেঞ্জি, shirt, T shirt, cosmetics item সহ বিভিন্ন প্রকারের বিপুল সমাহার।
আপনাদের নিরাপত্তায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ সার্বক্ষণিক আপনাদের পাশেই আছে।
পহেলা বৈশাখের উৎসব নিয়ে আমার একটি ভিন্ন মত রয়েছে। সেটা হলো, এটাকে যদি সার্বজনীন উৎসব বলা হয়ে থাকে, তাহলে এখানে ধর্মীয় দিক এবং রাজনৈতিক দিক তুলে ধরা কেন হবে? আমার দৃষ্টিতে সনাতন ধর্মকে এখানে প্রাধান্য দেওয়া হচ্ছে, কারণ বিভিন্ন রকম প্রাণীর মূর্তি বহন করে এই আনন্দ শোভাযাত্রা বা মঙ্গল শোভাযাত্রায়। যেমন লক্ষ্মী পেঁচায় সমৃদ্ধি, গাজী এবং বাঘ দুঃসময়ের কাণ্ডারি, যেটা ইসলাম বিরোধী কথা। এই শোভাযাত্রায় প্রতিটি প্রতিমা বা প্রতিটি মুখোশই হিন্দুদের কোনো না কোনো দেবতার সঙ্গে জড়িত। যেমন পেঁচা হলো মঙ্গলের প্রতীক এবং অন্যতম একজন দেবতা লক্ষ্মীর বাহন, ইঁদুর গণেশের বাহন, হনুমান রামের বাহন, হাঁস সরস্বতীর বাহন, হাতি, বাঘ, সিংহ দুর্গার বাহন, গাভী রামের সহযাত্রী, ময়ূর কার্তিকের বাহন, ষাঁড় শিবের বাহন। তাই উক্ত অনুষ্ঠানের আয়োজকদের কাছে আমার বিনীত অনুরোধ, এই শোভাযাত্রাটা যেন সর্বজনীন করা হয়।
কাঁদতে কাঁদতে কেউ ঘুমিয়েছে, কেউ ঘুমিয়েছে, কাঁদলে কি রে ধুলার পারে, কাঁদলে কি রে ধুলার পারে, গঙ্গা বুড়ি গঙ্গা বয়ে যাবে, গঙ্গা বুড়ি গঙ্গা বয়ে যাবে, গঙ্গা বুড়ি গঙ্গা বয়ে যাবে।
পহেলা বৈশাখ মানেই আজ বাঙালি সহ বাংলাদেশের সব জাতিগোষ্ঠীর পারস্পরিক সৌহার্দ্য সম্পর্কের বন্ধন, সর্বজনের সামাজিক মিলন মেলা, সবার প্রাণের উৎসব। পহেলা বৈশাখ মানেই আজ একসাথে জেগে ওঠা, সেটা হোক গ্রাম বা শহর।
১৯৮৯ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগ প্রথম আয়োজন করে মঙ্গল শোভাযাত্রা। পহেলা বৈশাখ মানে সাদা আর লালের মেলবন্ধন, মাথায় ফুলের মালা, পান্তাভাত, হরেক রকম ভর্তা, ইলিশ মাছ। একটা দিন যেন ফিরে যাওয়া শিকড়ে। নতুন বছর মানে শুধু সময়ের বদল নয়, এ এক উপলব্ধির নাম। পেছনের সব গ্লানি মুছে সামনে এগিয়ে যাওয়ার শপথ নেই। নববর্ষ মানে নতুন স্বপ্ন, নতুন সূর্য, পুরনো ব্যর্থতা ভুলে নতুন আশায় এক বুক বাঁধা। এসো পুরনো গ্লানি দূরে ঠেলে আমরা নতুন সূর্যকে আলিঙ্গন করি, বলি এসো হে বৈশাখ এসো এসো, বলি শুভ নববর্ষ ১৪৩২।